আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel Sohoj Path study. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে এই ধারাবাহিক মডেল টেস্টে তোমাদের জন্য যে বিষয়টি থাকবে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, এবং সেইটি হচ্ছে মূলত ভয়েস চেঞ্জ। সো এই ভয়েস চেঞ্জের ওপর তোমাদের মূলত 5টি প্রশ্ন থাকবে এবং এই 5টি প্রশ্ন উত্তর করতে পারলে তোমরা এখান থেকে সর্বমোট 5 নম্বর পাবে। তোমরা যারা আজকে এই ভিডিওটি প্রথম দেখছো, তোমাদের জন্য একটি প্লেলিস্ট তৈরি করা আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, অথবা তোমরা সরাসরি চ্যানেলে গিয়েও ওখান থেকে প্লেলিস্টগুলো চেক করলে এই ভিডিওগুলো দেখে নিতে পারবে। সো মূল ভিডিওটি শুরু করার আগে আমি তোমাদের কাছে জানতে চাইবো যে তোমরা কোথায় থেকে আমার এই ভিডিওগুলো দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে সেটিও অবশ্যই জানাবে। সো ভয়েস চেঞ্জ করার জন্য আমাদের ফার্স্ট অফ অল টেন্স জানতে হবে। সো তোমরা যারা টেন্স জানো, সো তাহলে তোমাদের জন্য ভয়েস চেঞ্জ করা খুবই সহজ একটি বিষয় হবে। তো এরপরও যারা তোমরা নর্মাল মানে স্টুডেন্ট রয়েছো, তোমাদের যাদের টেন্স চিনতে সমস্যা বা ভয়েসের উপর সমস্যা রয়েছে, তো এই ভিডিওটি কন্টিনিউ করো, ইনশাআল্লাহ এখান থেকে কিছুটা হলেও ভয়েস চেঞ্জ শিখতে পারবে। তো ফার্স্ট সেন্টেন্সে বলা হচ্ছে the teacher explain the lesson carefully. তো এই সেন্টেন্সটিকে আমাদের মূলত ভয়েস চেঞ্জ করতে হবে। সো তাহলে এটি হচ্ছে মূলত কোন ধরনের টেন্স, এইটি আগে আমাদেরকে জানতে হবে। তো এইটি জানার জন্য আমরা সর্বপ্রথম ভার্বের দিকে নজর দেব। তো এখানে ভার্ব হচ্ছে মূলত এক্সপ্লেইন। তো এইটি মূলত কোন টেন্সকে নির্দেশ করছে? তো এইটি মূলত হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নির্দেশ করছে। তো এটি যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো এটি চিনবা কিভাবে? সেটি হচ্ছে এই যে দেখো ভার্বের শেষে, অর্থাৎ এখানে মেইন ভার্ব হচ্ছে মূলত এক্সপ্লেইন। তো এক্সপ্লেইন হচ্ছে মূল অংশটুকু হচ্ছে মূলত ভার্ব, এবং এর সাথে যখন এর যুক্ত হয়েছে তার মানে এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়ে গেল। এবং কেন হলো? কারণ এই সাইডে the teacher হচ্ছে মূলত third person singular number, that's why এখানে ভার্বের সাথে এস বা এ যুক্ত হলো। সো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যুক্ত সেন্টেন্সকে ভয়েস চেঞ্জ করার জন্য আমাদের সর্বপ্রথম যেটি নিতে হবে সেটি হচ্ছে অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে। তাহলে এই সেন্টেন্সের মধ্যে অবজেক্ট কোনটি? তো সেটি হচ্ছে the lesson, কেননা ভার্বের পরে মূলত অবজেক্ট থাকে। এছাড়াও তোমরা যে বিষয়টি করতে পারো সেটি হচ্ছে ভার্বকে হোয়াট বা হুম দিয়ে প্রশ্ন করে যে উত্তরটি পাবে সেটিকে বলা হবে অবজেক্ট। তাহলে তো এখান থেকে এই যে এক্সপ্লেইন ভার্বটি রয়েছে, এই এক্সপ্লেইন ভার্বটিকে হোয়াট দিয়ে প্রশ্ন করো যে টিচার কি শেখায় বা কি ব্যাখ্যা করে, তো উত্তর আসে লেসনটি ব্যাখ্যা করে। ওকে, তাহলে এখানে লেসনটি মূলত হয়ে যাবে অবজেক্ট। সো আমাদের ফার্স্ট কন্ডিশন হচ্ছে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার জন্য, কারণ তোমাদের কিন্তু প্যাসিভ করতে বলতেছেন। তো তোমাদের অ্যাক্টিভ সেন্টেন্সগুলো দেওয়া থাকবে এবং সেইগুলোকে আমাদের প্যাসিভ করে দেখাতে হবে। তাহলে আমি অবজেক্টটাকে সাবজেক্ট করব। সো অবজেক্টটাকে সাবজেক্ট করলাম। এরপর মূলত এটি যেহেতু ছিল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সো সেক্ষেত্রে আমাদের অতিরিক্ত একটা বি ভার্ব নিয়ে আসতে হবে। তো দ্য লেসনের সাথে মূলত ইজ হচ্ছে বি ভার্ব, তো ইজটা যায়, তো ইজটা নিলাম। এরপর হচ্ছে আমাদের মেইন ভার্ব, কেননা এক্সপ্লেইন হচ্ছে মেইন ভার্ব, সো মেইন ভার্বটাকে আমরা নিব এবং এই মেইন ভার্বের V3 করে দেব। তো এক্সপ্লেইনের V3 হয়ে যাবে মূলত V3 হয়ে যাবে এক্সপ্লেইনড। ওকে, তো এরপর অতিরিক্ত হিসেবে আমাদের বাই নিতে হবে। সো অতিরিক্ত অংশ হিসেবে আমরা একটা বাই নিব, অ্যান্ড then আমাদের এই যে সাবজেক্ট ছিল the teacher, এই সাবজেক্টটাকে আমাদের অবজেক্ট করে ফেলবো। সো মনে রাখবে নামের কোনো অবজেক্টিভ ফর্ম হয় না। ওকে, তাহলে the teacher ছিল, আমরা the teacher এখানে রেখে দেব। এবং এই যে সেন্টেন্সের বাড়তি অংশটুকু রয়েছে, এই বাড়তি অংশটুকু আমরা যেখানে ছিল সেই জায়গাতেই রেখে দেব। এরপর আমাদের 2 নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে the chef is cooking the meal at this moment. এইখানে দ্য মিল হচ্ছে মূলত অবজেক্ট, সো অবজেক্টটাকে আমরা এখন সাবজেক্ট করলাম দ্য মিল, এবং এটি যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস, কেননা is plus main ভার্বের সাথে আইএনজি, তাহলে এটি হয়ে গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য আমাদের বি নিলাম, হ্যাঁ বি নিলাম অক্সিলারি ভার্ব হিসেবে, এবং কন্টিনিউয়াসের জন্য আমাদের অতিরিক্ত বিং নিতে হবে, এই যে বিং, এবং এরপর আমাদের কুক ছিল মেইন ভার্ব, সো কুকের V3 হয়ে যাবে কুকড, এবং এরপরে আমাদের অতিরিক্ত একটা বাই নিতে হবে, এবং বাইয়ের পরে আমাদের মূলত সাবজেক্টকে অবজেক্ট করতে হবে। সো the chef ছিল সাবজেক্ট এবং এটিকে আমরা অবজেক্ট করলাম the chef, এবং এখানে বাড়তি অংশ ছিল অ্যাট this moment, হ্যাঁ অ্যাট this মোমেন্টটাকে আমি যেখানে ছিল সেখানে রেখে দিয়েছি। তো এইখানে একটি বিষয় জেনে রাখা উচিত, সেটি হচ্ছে যদি কোনো অবজেক্ট অবস্থানে কিংবা সাবজেক্ট অবস্থানে যদি নাউন থাকে তাহলে সেই নাউনে কোনো পরিবর্তন হবে না। সো আমরা basically first person, second person, third পার্সনে পরিবর্তন করি, কিন্তু নাউন যদি থাকে সেক্ষেত্রে আমাদের কোনো ধরনের পরিবর্তন করতে হয় না। তো এরপর 3 নম্বর প্রশ্নে বলা হচ্ছে the children played the game in the playground. তো এইখানে the game হচ্ছে মূলত অবজেক্ট, তাহলে অবজেক্টকে আমাদের সাবজেক্ট বানাতে হবে। হ্যাঁ, the game বানালাম সাবজেক্ট, এবং এইটি যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স, কেননা কোনো ভার্বের শেষে যদি ইটি থাকে বা ডি যুক্ত থাকে তাহলে সেটি মূলত হয়ে যায় past indefinite tense. So past indefinite tense হওয়ায় এখানে আমাদের ওয়াজ ব্যবহার করতে হবে, কেননা সাবজেক্ট হচ্ছে মূলত সিঙ্গুলার। ওকে, that's এখানে আমাদের ওয়াজ ব্যবহার করতে হবে। তো করলাম। এরপর আমাদের মেইন ভার্ব ছিল প্লেট, সো প্লেটের V3 হয়ে যাবে প্লেট। হ্যাঁ, আমরা V3 করে ফেললাম প্লে এট, এবং এরপর আমাদের অতিরিক্ত একটি বাই ব্যবহার করতে হবে। সো আমি বাই ব্যবহার করলাম, সাবজেক্টকে অবজেক্ট করলাম। এই যে সাবজেক্ট ছিল the children এবং এটিকে আমি এখন অবজেক্ট করলাম the children. এবং এই যে বাড়তি অংশ ছিল আমাদের ইন the playground, so বাড়তি অংশটুকু আমি যেখানে ছিল সেখানেই রেখে দিলাম। এরপর 4 নম্বর প্রশ্নে বলা হচ্ছে the musician should perform a song nicely. তো এইখানে একটি বিষয় মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে কোনো সেন্টেন্সের মধ্যে যদি মডেল ভার্ব থাকে, যেমন may, might, can, could, shall, should, will, would, তো এই জাতীয় যত মডেল ভার্ব থাকবে সেই সেন্টেন্সটিকে ভয়েস চেঞ্জ করার জন্য আমাদের শুরুতে আগের মতোই অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। তো আর সং যেহেতু অবজেক্ট ছিল, এটিকে আমরা সাবজেক্ট করলাম আ সং, এবং মডেল ভার্ব ছিল should, so model ভার্বটাকে আমরা মডেল ভার্বের জায়গায় রেখে দিলাম। অ্যান্ড then এইখানে আমাদের অতিরিক্ত একটি বি নিয়ে আসতে হবে। সো বি নিয়ে আসলাম। এরপর আমাদের মেইন ভার্ব ছিল পারফর্ম, সো পারফর্মের V3 হয়ে যাবে পারফর্মড। এরপর আমাদের অতিরিক্ত একটি বাই নিয়ে আসতে হবে। এরপর আমাদের যে সাবজেক্ট ছিল the musician, তো সাবজেক্টটিকে আমরা এখানে অবজেক্ট করলাম the musician. এরপরে নাইসলি এই অ্যাডভার্বটিকে আমরা শেষেই রেখে দিলাম। সো এটিও হয়ে গেল। আমাদের লাস্ট যে প্রশ্নটি সেটি হচ্ছে the artist painted a beautiful picture. So এখানে অবজেক্ট হবে আ বিউটিফুল পিকচার, এই সবটুকু হয়ে যাবে অবজেক্ট। সো নিয়ম অনুযায়ী আমরা অবজেক্টকে সাবজেক্ট করলাম, হ্যাঁ এই যে সাবজেক্ট, এবং এটি ছিল মূলত past indefinite tense. So past indefinite tense হয় এখানে আমরা নিয়ে নিলাম অক্সিলারি ভার্ব হিসেবে ওয়াজ, এবং এরপরে আমাদের মেইন ভার্বের V3 করতে হবে। সো পেইন্টের V3 হয়ে যাবে পেইন্টেড, এবং তারপর অতিরিক্ত একটি বাই নিব, এবং তারপর আমাদের সাবজেক্টটিকে অবজেক্ট করতে হবে। হ্যাঁ, the artist ছিল সাবজেক্ট, এইখানে এসে the artist হয়ে গেল অবজেক্ট। সো এ হচ্ছে মূলত আমাদের অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে করার নিয়ম। সো আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ ভয়েস শিখে গেলে। এর মধ্যে দিয়ে তোমাদের যে পার্ট সি ছিল গ্রামার অংশ সেটি শেষ হয়ে গেল। তো এরপরে তোমরা যদি চাও অ্যাপ্লিকেশন লেটার এবং ডায়ালগের উপর ভিডিও লাগবে, তাহলে সেটি কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো সে রিলেটেড ভিডিও নিয়ে আসার জন্য। So thank you so much for watching this video.